আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের সাত নম্বর সৃজনশীল নিয়ে আলোচনা করব। তো সাত নম্বর সৃজনশীলের যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো আমরা লেনদেনগুলোকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করব এবং বিশ্লেষণের মাধ্যমে আমরা আমাদের যে তিনটি প্রশ্ন রয়েছে সেই তিনটি প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। তো আশা রাখি তোমরা সবাই আমার সাথে ধৈর্য সহকারে ক্লাসটি করবে। তো সাত নম্বর অঙ্কটা কি বলা আছে দেখো, দুই হাজার সতেরো সালে জানুয়ারি মাসে বড়ুয়া ট্রেডার্সের ব্যবসায় নিম্নোক্ত ঘটনাগুলো সংঘটিত হয়। কে? বড়ুয়া ট্রেডার্স। তাহলে কি কি ঘটনা সংঘটিত হয় দেখো, জানুয়ারি এক তারিখে বিক্রয়ের জন্য পণ্য ক্রয় করা হলো। তাহলে বিক্রয়ের জন্য পণ্য ক্রয় মানে সেটা পণ্য, হ্যাঁ, বিক্রয়ের জন্য পণ্য ক্রয় মানে সেটা পণ্য। বিক্রয়ের জন্য যদি আসবাবপত্র ক্রয় করা হয় তাহলে সেটা পণ্যই হবে। বিক্রয়ের জন্য যদি অফিস সরঞ্জাম ক্রয় করা হয় তাহলে সেটা পণ্য হবে। বিক্রয়ের জন্য যদি জমি ক্রয় করা হয় তাহলে সেটাও পণ্য হবে, সেটা সম্পদ হবে না। হ্যাঁ, যেমন আমরা জানি আসবাবপত্র, অফিস সরঞ্জাম, যন্ত্রপাতি, দালান কোঠা, জমি এগুলো তো সম্পদ, বাট এগুলো যদি বিক্রয়ের জন্য ক্রয় করা হয় তাহলে সেটা পণ্য হয়ে যাবে, তখন ক্রয় হিসাব লিখতে হবে, তখন আর আসবাবপত্র বা দালান কোঠা, জমি এগুলো লেখা যাবে না। হ্যাঁ, তাহলে এটা পণ্য ক্রয় করছে, পণ্য ক্রয় করার কারণে আমার একটি ব্যয় হয়ে গেছে। কি হয়েছে? পণ্য ক্রয়, ক্রয় নামে একটা ব্যয় হয়ে গেছে, আর আমার ষাট হাজার টাকা নগদ চলে গেছে। তাহলে দুইটা পক্ষ আছে, একটা হলো নগদ ষাট হাজার টাকা কমে গেছে, আরেকটি হলো পণ্য ক্রয় মানে ব্যয় হয়ে গেছে, যার কারণে মালিকানা সত্ত্ব কমে গেছে। তাহলে দুইটা পক্ষের কিন্তু ইফেক্ট হয়েছে বা প্রভাব রয়ে গেছে, তার মানে এটা লেনদেন। হুম এরপরে জানুয়ারি বারো তারিখে দেখো অফিসের জন্য আসবাবপত্র ক্রয় ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। অফিসের জন্য আসবাবপত্র ক্রয়, বিক্রয়ের জন্য না, কিন্তু অফিসের জন্য বলছে। হ্যাঁ, তার মানে কি এটি আসবাবপত্রটা এটা সম্পদ, এটা কি সম্পদ, এটা অফিসের ব্যবহারের জন্য ক্রয় করা হয়েছে, তাইলে এটা সম্পদ। তাইলে এই সম্পদ আসবাবপত্র ক্রয় করার কারণে আসবাবপত্র বাড়ছে, তাহলে একটা সম্পদ বাড়ছে। অপরদিকে নগদ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা চলে গেছে, তার মানে কি নগদ আরেকটি সম্পদ কমে গেছে। তাইলে একই পক্ষ, একই সম্পদ মানে সম্পদ, একটা সম্পদ বাড়ছে আরেকটি সম্পদ কমছে, তার মানে এটাও আর্থিক অবস্থার প্রভাব ফেলছে, এটাও একটা লেনদেন। হুম এরপরে জানুয়ারি তেইশ তারিখে বলা আছে অনেক ট্রেডার্সের নিকট পণ্য বিক্রয় এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দেখো কার নিকট? অনেক ট্রেডার্সের নিকট। কি পণ্য বিক্রয় কিসে, নগদে না বাকিতে, এটা কিন্তু উল্লেখ নাই। তাহলে পণ্য ক্রয় বা বিক্রয় করার সময় যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকে আর যদি সেখানে নগদ বা চেক কোনো কথা উল্লেখ না থাকে তাহলে ধরে নিতে হবে এটি বাকিতে পণ্য ক্রয় বা বিক্রয় করা হয়েছে। তো এখানে অনেক ট্রেডার্স একটা প্রতিষ্ঠানের নাম লেখা আছে, পণ্য বিক্রয় এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এখানে নগদ বা চেক কোনো কিছু উল্লেখ নাই, তার মানে এটা বাকিতে হয়েছে। তো বাকিতে হয়েছে মানে কি, কার কাছে বিক্রয় করেছো? অনেক ট্রেডার্সের নিকট থেকে। তাহলে অনেক ট্রেডার্সের নিকট থেকে তুমি টাকাটা পাবে, তাহলে অনেক ট্রেডার্স তোমাকে টাকা দিবে, যে তোমাকে টাকা দিবে সে হলো দেনাদার, বা তুমি যার কাছ থেকে টাকা পাবে সে হলো দেনাদার। আর যে তোমার কাছ থেকে টাকা পাবে বা যাকে তুমি টাকা দিবে সে হলো পাওনাদার। হ্যাঁ, তাইলে এই যে একটা অনেক ট্রেডার্স, এ তো টাকা দিবে তোমাকে, তাইলে সে হলো দেনাদার। হ্যাঁ, তাইলে দেনাদার এক পক্ষে বাড়ছে, অপরদিকে পণ্য বিক্রয় করার কারণে আয় হয়ে গেছে, আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে, তাহলে এটাও একটা লেনদেন। হুম, এরপরে জানুয়ারি পঁচিশ তারিখে কি বলা আছে দেখো, অফিস ভাড়া প্রদান করা হলো পনেরো হাজার টাকা। তাইলে অফিস ভাড়া একটা ব্যয়, ব্যয় হলে মালিকানা সত্ত্ব কমে যায়। অপরদিকে কি হলো, পনেরো হাজার টাকা নগদ কমে গেছে, তাইলে নগদ একটি কমে গেছে পনেরো হাজার টাকা, অফিস ভাড়া কমে গেছে, অফিস ভাড়া মানে মালিকানা সত্ত্ব কমে গেছে পনেরো হাজার টাকা। জানুয়ারি আঠাশ তারিখে ব্যাংকে জমা দেওয়া হলো বত্রিশ হাজার টাকা। হ্যাঁ, ব্যাংকে জমা দিছো, ব্যাংকে জমা দিলে ব্যাংক জমা, ব্যাংক জমা একটা সম্পদ, এটি বাড়ছে, ব্যাংকে জমা দিলে তাহলে ব্যাংকে ব্যালেন্স বাড়ছে, তাইলে ব্যাংক জমা এই সম্পদ বাড়ছে এখানে। আর কি হয়েছে, তোমার নগদ টাকা কমে গেছে, এখানে নগদ টাকা কমে গেছে। তাহলে দুইটাই সম্পদ, ব্যাংক জমাও সম্পদ, নগদও সম্পদ। তাইলে ব্যাংক জমা সম্পদ এটা বাড়ছে আর নগদ এটা এই সম্পদটা কমে গেছে, ঠিক আছে। এরপরে জানুয়ারি তিরিশ তারিখে মনির ব্রাদার্সের নিকট থেকে পণ্য ক্রয় আটাইশ হাজার টাকা। এখানেও দেখো মনির ব্রাদার্স, এখানে নগদ বা চেকে উল্লেখ নাই, তার মানে প্রতিষ্ঠানের নাম উল্লেখ আছে মনির ব্রাদার্স। এখান থেকে পণ্য ক্রয় করছো কত, আটাইশ হাজার টাকা। তাইলে এই আঠাশ হাজার টাকা এটি বাকিতে হয়ে গেছে, ঠিক আছে। পণ্য ক্রয় হলো একটা ব্যয়, মালিকানা সত্ত্ব কমে যায়, আর মালিকানা সত্ত্ব কমলো, বাট এখানে টাকা পাবে কার কাছ থেকে, মনির ব্রাদার্সের কাছ থেকে। তাইলে মনির ব্রাদার্সের কাছ থেকে তুমি টাকা পাবে, অর্থাৎ মনির ব্রাদার্স তোমাকে টাকা দিবে। তাইলে কারো কাছ থেকে টাকা পাবে বা যে তোমাকে টাকা দিবে সে হলো পাওনাদার, সে কে পাওনাদার। তাইলে সরি মনির ব্রাদার্স তোমার কাছ থেকে টাকা পাবে, তাই না, অর্থাৎ যাকে তুমি টাকা দিবে সে হলো পাওনাদার। তাইলে মনির ব্রাদার্স পাওনাদার, তাইলে এটি সে পাওনাদার। তাইলে পাওনাদার হলো দায়, এদিকে দায় বাড়ছে আর একটা পণ্য ক্রয় করার কারণে ব্যয় হয়ে গেছে, ব্যয় হওয়ার কারণে মালিকানা সত্ত্ব কমে গেছে। হ্যাঁ, ক নম্বর প্রশ্ন বলছে জানুয়ারি মাসে ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। তাইলে জানুয়ারি মাসে একটা এই যে এক তারিখে ষাট হাজার টাকার পণ্য ক্রয় করছি, তারপরে হলো তিরিশ তারিখে আঠাইশ হাজার টাকার পণ্য ক্রয় করেছি, তাহলে এই দুটাই হবে। তাহলে বিক্রয়ের জন্য পণ্য ক্রয় জানুয়ারির এক তারিখে এটি ষাট হাজার টাকা, আর তিরিশ তারিখে জানুয়ারি তিরিশ তারিখে ধারে পণ্য ক্রয় বা মনির ব্রাদার্সের নিকট থেকে পণ্য ক্রয়, এখানে এটাও ধারে পণ্য ক্রয়ও লিখতে পারো অথবা মনির ব্রাদার্সের নিকট থেকে পণ্য ক্রয় এটাও লিখতে পারো, তুমি যেটাই লেখো না কেন আঠাইশ হাজার টাকা। তাহলে ষাট হাজার আর আঠাইশ হাজার যোগ করলে আটাশি হাজার টাকা, এটি মোট ক্রয় হলো, এটার অ্যান্সার। উক্ত মাসে বরুড়া ট্রেডার্সের নগদ লেনদেনের পরিমাণ নির্ণয় করো। নগদ লেনদেন যেগুলোতে নগদে হয়েছে, এই যে দেখো ষাট হাজার টাকা পণ্য ক্রয় করেছো, এটা নগদ টাকা চলে গেছে, এটা নগদ লেনদেন। আসবাবপত্র ক্রয় করেছো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এটা নগদ লেনদেন। অনেক ট্রেডার্সের নিকট থেকে এটা বাকি।
ভাড়া পরিশোধ করছো, অফিস ভাড়া পরিশোধ করছো পনেরো হাজার টাকা, এটা নগদ লেনদেন। ব্যাংকে জমা দিয়েছো, এটা নগদ লেনদেন। মনি ব্রাদার্সের নিকট থেকে পণ্য ক্রয় করছে, এটা বাকিতে। তাহলে বাকিতে হলো এই যে অনেক ট্রেডার্স আর মনিক মনির ব্রাদার্স, এই দুইটা হলো বাকিতে, আর বাকি সবগুলো নগদে। তাইলে নগদ লেনদেনটা এইভাবে লিখে দেব। বড়ুয়া ট্রেডার্সের নগদ লেনদেনের পরিমাণ নির্ণয় করা হলো। তাহলে বিক্রয়ের জন্য পণ্য ক্রয় ষাট হাজার টাকা, অফিসের জন্য আসবাবপত্র ক্রয় ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এখানে তারিখগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল তারিখটা বসাই দিবা যার যার। এরপর অফিসে ভাড়া প্রদান, এটা পনেরো হাজার টাকা, ব্যাংকে জমা দেওয়া হলো বত্রিশ হাজার টাকা, মোট যোগ করলে এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো টাকা হবে। ঠিক আছে, এটি হলো মোট নগদ লেনদেন। এখন এখানে যদি বলে যে মাস শেষে নগদের পরিমাণ কত, সেটা যদি বলতো তাহলে নগদ টাকা বাড়লে যোগ করতাম, নগদ টাকা চলে গেলে বিয়োগ করতাম, এরকম কিন্তু করে দেখাইতাম। বাট এখানে বলছে মোট নগদ লেনদেন কত হয়েছে, তার মানে নগদ লেনদেনের পরিমাণ সেটা বাড়ুক বা কমুক সবগুলাই একসাথে যোগ করতে হবে। হ্যাঁ, এখানে কিন্তু প্রশ্নটা বুঝতে হবে, এখানে অনেকে কনফিউশন হয়ে যাও যে এটা আসলে কি হবে না হবে। তো এখানে বলছে নগদ লেনদেনের পরিমাণ, তার মানে নগদ লেনদেন হলেই এখানে প্লাস হবে। ঠিক আছে, নগদ লেনদেন হলে প্লাস হবে, বাকিতে হলে হবে না, বা চেকে হলেও হবে না। ঠিক আছে, এই ছিল এই খ নম্বর প্রশ্নের অ্যান্সার। এরপর গ নম্বর প্রশ্ন বলছে বরুড়া ট্রেডার্সের জানুয়ারি মাসে বারো, তেইশ, পঁচিশ এবং তিরিশ তারিখের লেনদেনগুলো দ্বারা দেখাও যে এ সমান এল প্লাস ও ই, অর্থাৎ অ্যাসেট সমান লায়াবিলিটিস প্লাস মালিকানা সত্ত্ব ও ওনার্স ইকুইটি, অর্থাৎ সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। তাইলে এটা দেখাইতে বলছে, এটা কিভাবে দেখানো যায়? হিসাব সমীকরণের মাধ্যমে, হিসাব সমীকরণের বিবরণী ছকের মাধ্যমে। কত কত তারিখ? বারো তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ আর তিরিশ তারিখ। তাহলে বারো তারিখে কি বলা আছে? এই যে দেখো, অফিসের জন্য আসবাবপত্র ক্রয় করছে এটা, আর তারপরে হলো তেইশ তারিখ অনেক ট্রেডার্সের নিকট পণ্য বিক্রয় এক লক্ষ পঁচিশ হাজার টাকা এটা, তারপরে হলো পঁচিশ তারিখ অফিসে ভাড়া পরিশোধ করা হলো এটা, তারপরে হলো তিরিশ তারিখ মনি ব্রাদার্সের নিকট থেকে পণ্য ক্রয়। তাইলে দেখো এখানে সম্পদ পাশে কি কি রয়েছে? আসবাবপত্র রয়েছে, তারপরে নগদ রয়েছে, ঠিক আছে, না আঠাশ তারিখ তো নাই, তাই না? তাইলে ও এখানে দেনাদার রয়েছে, তাইলে দেনাদার, আসবাবপত্র আর নগদ, সম্পত্তি তিনটি, আর দায় হলো মালিক, এই পাওনাদার আছে আর মালিকানা সত্ত্ব রয়েছে। তাইলে এখানে আমরা এভাবে কলাম কাটবো। দুই হাজার সতেরো সালের মে মাসের লেনদেনগুলোর দ্বারা হিসাব সমীকরণের প্রভাব দেখানো হলো, এটা বড়ুয়া ট্রেডার্সের। হ্যাঁ, তাইলে তারিখ, সম্পদ, দায় প্লাস মালিকানা সত্ত্ব। সম্পদে কি কি আছে? নগদ, আসবাবপত্র আর দেনাদার, এই তিনটা আইটেম আছে। দায় প্লাস মালিকানা সত্ত্বে শুধু দায় পাওনাদার আছে আর মালিকানা সত্ত্ব তো আছে। তাইলে দেখো প্রথম যে বারো তারিখে যে ঘটনাটা ঘটছে, দেখো কি অফিসের জন্য আসবাবপত্র ক্রয় করছে, তাইলে আসবাবপত্র বাড়ছে, আসবাবপত্র ছাব্বিশ হাজার পাঁচশো বাড়ছে, আর নগদ টাকা কমে গেছে ছাব্বিশ হাজার পাঁচশো। তাইলে নগদ টাকার এখানে মাইনাস দিয়ে দেবো ছাব্বিশ হাজার পাঁচশো, আর আসবাবপত্রে ছাব্বিশ হাজার পাঁচশো প্লাস দিয়ে দেবো। মাইনাস মানে ফার্স্ট ব্র্যাকেটে আটকায় দিতে হবে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দিলে এটি মাইনাস হয়ে যায় accounting এর ভাষায়। তাহলে এটা জের নামাইলে কি হবে, ছাব্বিশ হাজার পাঁচশো মাইনাস আর ছাব্বিশ হাজার পাঁচশো প্লাস, এটা ঠিক আছে। আর এদিকে কোনো কিছু নাই, মন্তব্যের ঘরও কিন্তু ফাঁকা। কেন ফাঁকা? কারণ মালিকানা সত্ত্বে কোনো কিছু আসে নাই। এরপরে তেইশ তারিখের লেনদেনটা বলতেছে অনেক ট্রেডার্সের নিকট পণ্য বিক্রয়, তাহলে বিক্রয় করলে সেবা আয় বাড়ে, তাহলে আয় বাড়লে মালিকানা সত্ত্ব বাড়ে। আর অনেক ট্রেডার্স তোমাকে টাকা দিবে, কেউ যদি তোমাকে টাকা দেয় বা কারো কাছ থেকে তুমি যদি টাকা পাও না থাকো তাহলে সে হলো দেনাদার, তাহলে দেনাদার তৈরি হয়েছে, তাহলে দেনাদার এক লক্ষ পঁচিশ হাজার টাকা বেড়েছে, ঠিক আছে। আর মালিকানা সত্ত্ব এক লক্ষ পঁচিশ হাজার টাকা বাড়ছে। কেন বাড়লো? বিক্রয় আয়ের কারণে বা পণ্য বিক্রয়, এখানে মন্তব্যের করে লিখে দেবা। তাহলে তেইশ তারিখে এখন জের কিতে হবে, ছাব্বিশ হাজার পাঁচশো মাইনাস মাইনাসই থাকবে, তারপরে ছাব্বিশ হাজার পাঁচশো প্লাস প্লাসই থাকবে, এক লক্ষ পঁচিশ হাজার এটা এখানেই থাকবে, এরপর পাওনাদার ফাঁকা আছে ফাঁকাই থাকবে, মালিকানা সত্ত্ব এক লক্ষ পঁচিশ হাজার এটা নিচে আসবে। এরপরে পঁচিশ তারিখের লেনদেনটা বলেছে, পঁচিশ তারিখে বলছে অফিসে ভাড়া প্রদান করা হলো পনেরো হাজার টাকা, তার মানে কি অফিস ভাড়া হলো ব্যয়, ব্যয় হলো মালিকানা সত্ত্ব কমে আর নগদ টাকা কমে গেছে পনেরো হাজার টাকা, তাহলে নগদে মাইনাস হবে পনেরো হাজার টাকা আর মালিকানা সত্ত্বে মাইনাস হবে, কি লিখতে হবে? ভাড়া ব্যয়। এখন দেখো ছাব্বিশ হাজার পাঁচশো এটাও মাইনাস, পনেরো হাজার টাকা এটাও মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে দুইটা যোগ করে একচল্লিশ হাজার পাঁচশো এখানে মাইনাস লিখতে হবে। তারপর ছাব্বিশ হাজার পাঁচশো এটা ঠিক আছে, এক লক্ষ পঁচিশ হাজার এটাও ঠিক আছে, এক লক্ষ পঁচিশ হাজার থেকে পনেরো হাজার মাইনাস করলে এক লক্ষ দশ হাজার টাকা হয়, ঠিক আছে। এরপরে তিরিশ তারিখে কি বলেছে, মনির ব্রাদার্সের নিকট থেকে পণ্য ক্রয় আঠাশ হাজার টাকা, তাহলে মনির ব্রাদার্সের নিকট থেকে পণ্য ক্রয় আঠাশ হাজার টাকা, তার মানে কি মনির ব্রাদার্স পাওনাদার আর পণ্য ক্রয় করার কারণে মালিকানা সত্ত্ব কমে গেছে, তাহলে পাওনাদার বাড়ছে আর মালিকানা সত্ত্ব কমছে, তাহলে আঠাশ হাজার টাকা এই যে পাওনাদারের ঘরে বসাই দিব আর মালিকানা সত্ত্ব থেকে আঠাশ হাজার টাকা কমাই দিব, তাহলে এক লক্ষ দশ হাজার থেকে আঠাশ হাজার বাদ দিলে বিরাশি হাজার হবে, এখানে আঠাশ হাজার আঠাশ হাজার লিখবো, এক লাখ পঁচিশ হাজার এক লাখ পঁচিশ হাজার লিখবো, ছাব্বিশ হাজার পাঁচশো ছাব্বিশ হাজার পাঁচশো লিখবো, মাইনাস একচল্লিশ হাজার পাঁচশো মাইনাস একচল্লিশ হাজার পাঁচশো লিখবো। এখন আমাদের সম্পদ পাশে এই তিনটা কলাম রয়েছে, এই তিনটা কলাম আমরা যোগ করব। এখন এই জায়গায় অনেকেই ভুল করে, তিনটা কলাম চোখ বুজে যোগ করে, একচল্লিশ হাজার পাঁচশো প্লাস ছাব্বিশ হাজার পাঁচশো প্লাস এক লাখ পঁচিশ হাজার, মোট হয়ে যায় কত? এক লক্ষ বিরাশি হাজার, এক লক্ষ বিরানব্বই হাজার এরকম হয়ে যায়। বাট এটা হওয়ার কথা না, এটা কেন? এই ছাব্বিশ হাজার পাঁচশো আর এক লাখ পঁচিশ হাজার এই দুইটা যোগ করব আর একচল্লিশ হাজার পাঁচশো এটা বিয়োগ আছে, এটা বিয়োগ করে দেবো। হ্যাঁ, তাহলে এটা বিয়োগ আছে মানে বিয়োগে ক্যালকুলেটরে এইভাবে উঠাবো, যার আগে মাইনাস আছে তার আগে মাইনাসই বসাবো, যার আগে প্লাস আছে তার আগে প্লাসই বসাবো। তাহলে মাইনাস একচল্লিশ হাজার পাঁচশো প্লাস ছাব্বিশ হাজার পাঁচশো প্লাস এক লাখ পঁচিশ হাজার সমান ক্যালকুলেটরে চাপ দেবো এক লাখ দশ হাজার হবে। এরপর আঠাশ হাজার আর বিরাশি হাজার যোগ করলে এক লক্ষ দুইশো হাজার হবে। তাইলে দুই পাশে এ অ্যাসেট কত এক লক্ষ দশ হাজার আর এল প্লাস ও ই অর্থাৎ লায়াবিলিটিস প্লাস ওনার্স ইকুইটি সমান কত এক লক্ষ দশ হাজার, ঠিক আছে। তো এই ছিল এ ক্লাসের আলোচনা। তবে এটি একটু মানে এখানে দেখাই দিতে হবে যে এটা কিভাবে আসলো, হ্যাঁ এটা একটু এখানে লিখে দিতে হবে। অতএব আচ্ছা এখানে একটু দাঁড়াও, এখানে লেখাতে আচ্ছা নিচে লিখে দেবা যে এ এ সমান এল প্লাস ও ই প্রমাণিত, ঠিক আছে। অতএব এ সমান এল প্লাস ও ই প্রমাণিত, এই কথাটা নিচে লিখে দেবা এখানে। হ্যাঁ, আমার এখানে লেখা যাচ্ছে না, কেন লেখা যাচ্ছে না আমি বুঝতেছি না, ফন্টটা চেঞ্জ হচ্ছে না। আচ্ছা এই বিষয়টা একটু দেখতে হবে, পরে আমি দেখে নিব, ঠিক আছে। এখন ক্লাসের টাইম চলে যাচ্ছে। তো এই ছিল সাত নম্বর সৃজনশীল প্রশ্নের অ্যান্সার। আশা রাখি সবাই বুঝতে পারছো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফিজ।